আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো Munna and sakila vlog-এ আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো দেখো, প্রথমে আমি আমার এই যে ছোট্ট একটা ফুল গাছ, তো ফুল গাছ দিয়েই তোমাদের দিনটা শুরু করলাম। তো দেখো, ঘুম থেকে উঠে গেছি একদম সকাল সকাল, সকালে সমস্ত কাজ টাজ করে একদম চা ধা খেয়ে নিয়েছি। নিচেকার সম্পূর্ণ কাজ কমপ্লিট করার পর সব নিজের নিজের কাজে চলে গেছে। তো দেখো, তারপরে আমি ওপরের রুমগুলো যেমন প্রত্যেক দিন তোমাদেরকে শেয়ার করি, বলি যে ওপরের রুমের কাজগুলো। তো দেখো, দুই ঘরের চাঁদ একদম কাজ কমপ্লিট হয়ে গেছে, একদম ঘরগুলো আজকে মুছেও নিয়েছি, বেডশিটটা একদম চেঞ্জ করে দিয়েছি। আর মানে গদিটা যেহেতু আমরা দুদিন ছিলাম না, তো একটু রোদের জন্য আমি চাদরটা চেঞ্জ করে নিয়েছি। তো দেখো, আমি সমস্ত কিছু কাজ একদম কমপ্লিট, ওপরে সমস্ত কিছু কাজ। তারপরে যেহেতু আমরা বাড়ি ছিলাম না দুদিন, তো অনেক জামা কাপড় হয়ে গেছিলো, তো সেগুলো আমি কাঁচা মানে যে রোদ্রে সকালবেলায় ভিজিয়ে দিয়েছিলাম। তো তার অনেকক্ষণ পর আমি এগুলো কেচে ধুয়ে একদম মেলে দিয়েছি। তো তোমাদেরকে একবার শেয়ার করে দেখালাম। তো নিচে নেমে গেছি। তো আজকে দেখো আমি লাউ কেটেছি। তো দেখো, লাউ দিয়ে ছোলার ডাল দিয়ে একদম হালকা পাতলা একটা মানে তরকারি করবো, খুব তেল মশলা কম ছাড়াই, যেহেতু প্রত্যেক দিন আমাদের রিচ খাওয়া হয়ে যাচ্ছে। তো দেখো, লাউ দিয়ে ছোলার ডাল দিয়ে একটা একদম হালকা পাতলা করে তরকারি করে নিলাম। আর এদিকে আমার ভাতটা বসিয়ে দিয়েছি, তো প্রায় ভাতটা হয়ে এসছে। তো দেখো, অলরেডি ভাতটা আমি ফ্যান ঝরাতে দিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু মানে গাটি কচু রান্না করব, তো কচুগুলো ভালো করে ছিলে ধুয়ে নিয়েছি। আর এদিকে মশলা কষিয়ে কচুটা আমি অলরেডি রান্নাও বসিয়ে দিয়েছি। আর এটা আমাদের ফ্রিজে একটু তরকারি সেদিনে রাখা ছিল, সেটাই আমি গরম করে নিচ্ছি একটু মশলা আর ধনে পাতা দিয়ে। তো দেখো, কচুটা একদম কষিয়ে সিদ্ধ করাও হয়ে গেছে, রান্না প্রায় কমপ্লিট। তো দেখো, এঁঠো বাসনগুলো ছিল সেগুলো নিয়ে চলে গেলাম, করার পরে সেগুলো ধোয়া হয়ে গেছে। তো ধুয়ে নিচেকার সমস্ত কাজ কমপ্লিট করে আমি উপরে রুমে চলে এসেছি। তো দেখো, গা ধুয়ে একদম ফ্রেশ হয়ে তোমাদের সামনে একবার আয়নার সামনে এলাম। তো দেখো, তারপরে ভাত যেগুলো রান্না করেছিলাম ওগুলো একবার তোমাদেরকে দেখালাম, কিন্তু খাওয়ার ভিডিওটা করা হয়নি। তারপরে খাওয়ার পর আমরা একটু আনারস কেটে মাখিয়েছিলাম, তো শাশুড়ি মাখিয়েছিল, তো সেটা আমাদেরকে দিয়ে গেল। তো আমরা আনারসটা খেলাম। আর যেহেতু অনেক কাঁচাকুচি ছিল, তো সেগুলো কাঁচা ধোয়া একদম কমপ্লিট তো দেখিয়েছিলাম। তারপরে ওগুলো তুলে আনলাম, ভাঁজ করলাম। আর যেহেতু সোফার কাভারটা চেঞ্জ করা হয়েছিল, তো সেটাও কাঁচা ধোয়ার পর এটা আজকে কভারটা লাগিয়ে নিলাম। তারপরে সন্ধ্যের সময় চা ধা খেয়ে আমরা চলে গেলাম একটু আমি মিটিংয়ে। তারপর দুধ গরম করলাম মেয়ের জন্যে। আর এদিকে আমার জন্য একটা ডিম পোচ করলাম, যেহেতু আমি দিনাকার তরকারি বলতে গেলে যে মাংস যেটা ছিল ওটা আমি খাবো না। আর যে কলা নিয়ে নিয়েছি, তো মেয়ে বর আমরা সবাই রাত্রে কলা খাই, তো কলা এই যে নিয়ে চলে এসেছি। তো দেখো আমি রাত্রে ভাতও খাওয়া হয়ে গেল। আর মেয়েকে যেহেতু প্রত্যেক দিন পড়তে বসাই, তো দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে আমার, যার কারণ আমি নটার আগে ভাতটা খেয়ে নিই। তো মেয়েকে যে পড়তে বসিয়েছি, তার হোমওয়ার্কগুলো করছে। আর যে রাত্রে একদম বিছানা করে একদম বিছানা ক্লিন করে নিয়েছি। তো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে। আর তোমরা।